দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ে বেতন বিভ্রাট। গত মাস থেকে বেতন বন্ধ শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের। নয়া ভিসি নিয়োগের কথা ছিল এগারোই ডিসেম্বর, পুরনো ভিসি ইতিমধ্যেই চলে গিয়েছেন, কিন্তু নয়া ভিসি আসেননি। ভিসি না থাকায় অফিসিয়াল কাজ কার্যত বন্ধের মুখে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের এই পরিস্থিতি। সেখানে শিক্ষক অশিক্ষক কর্মীদের বেতন বন্ধ রয়েছে। এই মুহূর্তে উপাচার্য নেই বিশ্ববিদ্যালয়ে, পুরনো উপাচার্য ইতিমধ্যেই চলে গিয়েছেন। নতুন উপাচার্যের নিয়োগের কথা ছিল এগারোই ডিসেম্বর, সেই সময়ও পেরিয়ে গিয়েছে, বেশ কয়েকদিন হলো। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ে ভিসি না থাকায় অফিসিয়াল কাজ সেগুলো কার্যত বন্ধের মুখে রয়েছে, এমনটাই জানা যাচ্ছে। আর সেই কারণেই কি এই বেতন বিভ্রাট? গত মাস থেকে বন্ধ, বেতন বন্ধ শিক্ষক অশিক্ষক কর্মীদের। দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের এই পরিস্থিতি। শ্রীকান্ত ঠাকুর আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রীকান্ত, শিক্ষক অশিক্ষক কর্মী কারোরই বেতন হচ্ছে না দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, কথা বলবো শ্রীকান্তর সঙ্গে। আপনাদের আরও একবার জানাবো যে পরিস্থিতি এই মুহূর্তে চলছে তাতে রীতিমতো বিভ্রাট, সমস্যা বাড়ছে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ে। গত মাস থেকে বেতন বন্ধ শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের। শ্রীকান্ত ঠাকুর রয়েছেন আমাদের সঙ্গে। শ্রীকান্ত, শিক্ষক অশিক্ষক কর্মী সবারই বেতন বন্ধ।
একদমই, তার কারণ হচ্ছে গত এগারোই ডিসেম্বর নতুন ভিসি প্রণব ঘোষের যোগদান করার কথা, তিনি যোগদান করেননি। অন্যদিকে পুরনো যিনি ভিসি ছিলেন তিনি চলে গেছেন, যার ফলে ডিসেম্বর মাসের যে বিল, সেই বিলে সই হয়নি এবং সেই কারণেই বেতন হয়নি শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের। এবং শিক্ষক যারা রয়েছেন তারা এমনটা আশঙ্কা প্রকাশ করছেন, যদি এই পরিস্থিতি চলতে থাকে এবং নতুন যিনি ভিসি জয়েন করেছেন তিনি যদি তার কর্মক্ষেত্রে সে যোগদান না করেন, তাহলে কিন্তু আগামী মাস থেকে সম্পূর্ণ অভিভাবকহীন হয়ে পড়বে দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি। কারণ যিনি ফিনান্স অফিসার রয়েছেন তিনিও আর এক মাসের মধ্যেই অবসর গ্রহণ করবেন। অর্থাৎ ইউনিভার্সিটির যে পরিকাঠামো, ইউনিভার্সিটির যেটা পরিচালনের যে পরিকাঠামো, সেখানে যারা পদাধিকার বলে যারা প্রথম প্রথম দিকে থাকেন, সেরকম দুজন পদাধিকারী থাকতে পারছেন না, একজন ভিসি, অন্যজন হচ্ছেন ফিনান্স অফিসার, যার ফলে চরম একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে যদি না নতুন ভিসি এসে যোগদান করেন। শুভদীপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.